যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা ভিডিওগুলিকে দেখে তাদের জন্য এই ভিডিওটি। সামনে যে বসে রয়েছে বিষয়টা কিন্তু এনার না, কিন্তু তবুও সম্পর্কিত হচ্ছে, বিষয়টি হচ্ছে এনার বাবার।
বাবা
এনার বাবা কত বয়স হবে তাও?
পঁচাত্তর প্লাস
পঁচাত্তর বয়স, পঁচাত্তর উপরেই হবে প্লাস, পঁচাত্তর বছর বয়সের মানুষ।
প্লাস।
তার ছবিটা হচ্ছে এই যে মোবাইলে দেখাচ্ছি আমি। ইনি আক্রান্ত হয়েছিলেন। কি হয়েছিল একটু জেনে নেওয়া যাক, কি হয়েছিল।
আমার বাবার এমনি কিডনি প্রোস্টেটের সমস্যা ছিল, তো হঠাৎ করে গত সপ্তাহে সকালবেলায় টয়লেট করতে গিয়ে দেখুন বলছে যে ইউরিনের সঙ্গে ব্লাড বেরোচ্ছে। তো সেই সময় আমরা একটু ঘাবড়ে গিয়েছিলাম। তো সঙ্গে সঙ্গে আমরা স্যারকে স্যারের সঙ্গে যোগাযোগ করি, কারণ আমাদের ঘরের যাবতীয় যা ট্রিটমেন্ট যেটুকুনি হয় আমরা স্যারকেই কনসাল্ট করি। তো স্যার আমার
কনসাল্ট করে আমি একটা ওষুধ দিয়েছিলাম, হুম সেই ওষুধ খাওয়ার পরে
হ্যাঁ, সেই ওষুধটা খাওয়ার পর আর ব্লিডিংটা বন্ধ হয়ে গেছে, এখন টয়লেটটাও নর্মাল হচ্ছে, এখন সুস্থ আছে, অনেকটাই ভালো আছে।
সুস্থ আছে এখন। তাহলে এই যে প্রস্রাবের রক্ত, অর্থাৎ প্রস্রাব করবার সময় তার রক্ত হয়েছিল এবং তার যে গার্মেন্টস, যে কাপড় রক্তে পুরো ভিজে গেছিল।
হুম, ভিজে গেছিলো রক্ত, ভিজে গেছিল,
এটা উনি যখন বেরিয়ে বেশি এসছে তখন কিন্তু উনি কিন্তু বলতে পারেননি বা বাড়িতে বলেননি যে এর জন্য যে কি কি কষ্ট হতো বা কি না হতো। অ্যাকচুয়ালি প্রস্রাবে যখন রক্ত, তখন আমরা তাকে বলি Hematuria, এই শব্দটি আমরা ব্যবহার করি। এটিকে যখন প্রচুর পরিমাণে বেরোচ্ছে, বেশি পরিমাণে বেরোচ্ছে, তখন কিন্তু আমরা বাইরে এটা দেখতে পারি যে ইউরিনের সাথে বেরিয়ে আসছে। আবার কখনো কখনো খালি চোখে নাও দেখা যেতে পারে, মাইক্রোস্কোপিও হতে পারে। কিন্তু এটা হওয়ার পিছনে যে কারণগুলি হতে পারে, যে ইউটিআইতে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে, অর্থাৎ মূত্রনালীতে কোনো সংক্রামক হতে পারে। প্রস্টেটের সমস্যা নিজেই বললো, পেশেন্টের প্রস্টেটের সমস্যা ছিল, প্রস্টেটের সমস্যার জন্য হতে পারে, আঘাত লাগলে হতে পারে, বা কিডনিতে যদি পাথর থাকে, বা কিডনির অন্য কোনো রোগের জন্য কিন্তু এটা হতে পারে।
বারবার টয়লেট।
তো যে সমস্যাটা বললো সেটা হচ্ছে প্রস্টেটের সমস্যা ছিল। এখন এই ক্ষেত্রে আমি কি ওষুধ দিলাম পেশেন্টকে, যে ওষুধ দিয়েছি কবার খেতে হয়েছিল ওষুধটা?
তিন দিন খেয়েছিল, তিনবার,
তিন দিন দিয়েছিল। কবার করে খেতে বলেছিল?
তিনবার করে খেয়েছে।
তিনবার করে খেতে বলেছিলাম। আমি খালি এইটুকুনি শুনে যে পেচ্ছাপে গন্ধ আছে কি না, তা বলেছিল হ্যাঁ পেচ্ছাপে গন্ধ আছে, পেচ্ছাপে গন্ধ আছে, অর্থাৎ প্রস্রাবে যে হচ্ছে তাতে একটা গন্ধ রয়েছে। এবং আমি যেহেতু উনি বাড়ি থেকে ফোন করেছিল, বাড়ি থেকে ফোন করেছিল, আমি দেখতে পাইনি রুগীকে, অনলাইনে যতটুকুনি শুনেছিলাম, কারণ পেশেন্টকে আমি অনলাইনে রুগী দেখি না, কিন্তু অনলাইনে তাদেরই দেখি যাদের আগে আমি দেখেছি।
হুম, বাড়িতে
এনার বাবাকে এর অনেকবারই আমি চিকিৎসা করেছি।
দেখি
এবং জিভটা দেখতে বলেছিলাম, সেই জিভটা সেই সময় কি ছিল?
লাল রঙের,
লাল, বেশ বেশ লাল ছিল এবং দুর্গন্ধযুক্ত। আর যেটা জানতে পেরেছিলাম, ফোঁটা ফোঁটা করে প্রস্রাব হচ্ছিল, অল্প অল্প করে, অর্থাৎ থেমে থেমে প্রস্রাব, প্রচণ্ড কষ্ট এবং তার সাথে একটু জ্বালা ভাব ছিল।
হুম, অল্প অল্প জ্বালা ভাব।
বাস এইটুকুনি আমি জেনে সেই সময়ের মতন যে ওষুধটি দিয়েছিলাম তার নাম হচ্ছে টেরিবিনথিনা। এই টেরিবিনথিনা thirty six sorry six দিয়েছিলাম।
six ছিল,
টেরিবিনথিনা সিক্স দিনে তিনবার করে কদিন খেয়েছিল?
তিন দিন।
তিন দিন খেতে বলেছিলাম। তাতেই কিন্তু পেশেন্ট সুস্থ, তার প্রস্রাবের রক্ত পড়াটা বন্ধ হয়ে গেছে, এখনো পর্যন্ত সুস্থ। আজকে আমাকে রিপোর্ট দিতে এসছে এবং ওই যে আমাদের একটা কথা আছে ফাইটাম প্লাসিবো, সেটা এখন চলছে, একটা ওষুধ দিয়েছি সেটা চলছে এখন।
হ্যাঁ, চলছে চলছে।
আমি আজকে আমাকে রিপোর্ট দিতে এসছে এবং নিজেও একটি ওষুধ নিতে এসছে। মানে এই নিয়ে আজকে ও আমার কাছে বিশ্বাস, মানে এই যে বললাম না যে সারলে পরে নিশ্চয়ই আসে, তো এই নিয়ে আজকে নিজের জন্য একটা কঠিন রোগের জন্য এসছে যা চিকিৎসা করতে, সেই ওষুধ নিতে। তো পেশেন্ট ভালো আছে। আমার জানানোর বিষয় হচ্ছে যে রুগীকে বিরাট কিছু আমার জানানোর বিষয় না, যেটা হচ্ছে রুগীকে কি করে আরাম দেওয়া যায়। রুগীর এই যে প্রস্রাবে রক্ত, আতঙ্কগ্রস্ত হয়ে গেছিল বাড়ির লোক, ভয় পেয়ে গেছিল, যে ওষুধ খাওয়ার পরে পেশেন্ট এখন সুস্থতা অনুভব করছে, এটাই হচ্ছে হোমিওপ্যাথির সফলতা।
আতঙ্ক হয়ে ভয় পেয়ে গেছে।
এইটুকুনি জানানোর জন্য। আর এনার কাছ থেকে পারমিশন নিয়ে নিচ্ছি, ভিডিওটি কিন্তু সবাই দেখবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ।
ধন্যবাদ।